সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো ব্রাক এন্টারপ্রাইজ আপনারা সকলেই অবগত রয়েছেন যে ব্রাকের বিভিন্ন প্রকল্প এবং প্রজেক্ট রয়েছে যেগুলোতে সারা দেশব্যাপী জনবল নিয়োগ করতেছে ব্রাক প্রতিনিয়ত। তো আপনারা যারা ব্রাকে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন বা আগ্রহী রয়েছেন, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে তিন জেলায় নিয়োগ দিয়েছে ব্রাক এন্টারপ্রাইজ। ব্রাক এন্টারপ্রাইজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির potato BRAC sheet and agro enterprise বিভাগ জুনিয়র সেক্টর স্পেশালিস্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 3 জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 12 জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও স্বাস্থ্য ও জীবন বীমা, বিভিন্ন উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্রাক এন্টারপ্রাইজের নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। এটি সম্পূর্ণ একটি বেসরকারি চাকরি, আর এই নিয়োগটি 3 জুনে প্রকাশিত হয়ে 12 জুন পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইট http://www.brac.net/bracenterprise। আবেদন করার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন আপনারা পেয়ে যাবেন। পদের নাম জুনিয়র সেক্টর স্পেশালিস্ট, বিভাগ potato BRAC sheet and agro enterprise, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি যাদের কমপ্লিট রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। অন্যান্য যোগ্যতা রোগ নির্ণয়ের জ্ঞান, উৎপাদন পরিকল্পনা, ভালো যোগাযোগ, প্রতিবেদন লেখা, বাজেট ও ব্যবস্থাপনায় দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনারা যারা কোনো প্রকার অভিজ্ঞতা আপনাদের নেই, যারা ব্র্যাকে চাকরি করতে আগ্রহ রাখেন তারা আজকের এই নিয়োগের বিপরীতে সকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন বিনা অভিজ্ঞতাতে। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। চাকরির ধরন, চাকরিটি সম্পূর্ণ ফুল টাইমের আর কর্মক্ষেত্র অফিসে। প্রাপ্তির ধরন নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ পাচ্ছেন। বয়সীমা 22 থেকে 35 বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। কর্মস্থল দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা স্বাস্থ্য, জীবন বীমা, বিভিন্ন উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আপনারা পাবেন। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা বিডি জবসের এই পোর্টালে অথবা ব্রাকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আসতে পারবেন। তো এখানে আসার পর বিডি জবসে যাদের অ্যাকাউন্ট ইতিমধ্যে ক্রিয়েট করা রয়েছে তারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে খুব সহজে আবেদনটি করে নিতে পারবেন। আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে আবেদনটি করে নিতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।